নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। তোমরা দেখতেই পাচ্ছ এটা সব করে নিচ্ছি। নেওয়ার পরে আমি যাব চান করতে। যেহেতু আমি পুজো করতে পারবো না, সেই জন্য মেয়েকে বললাম তুই আজকে পুজোটা করে নে। ও পুজোটা করে। দেখো বন্ধুরা, এটা কিন্তু পরের দিনের ভিডিও, সানডের ভিডিও এটা। সানডেতে একটু চিকেন বানাচ্ছিলাম, তাও দুপুরবেলা থেকে। কৃপায় ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। তোমরা দেখতেই পাচ্ছ এটা সকালবেলার ভিডিও। এখানে আমি চা বসিয়েছি, চা করছি, আর এইদিকে একটু ম্যাগি ফ্রাই করে দিচ্ছি। আমার ছেলে এখন টিউশন যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে ফ্রাইটা করে দিচ্ছি। দিয়ে এইবার এদিকে চাও বসিয়েছি, আমরা চা খাবো, আর এদিকে ম্যাগি ফ্রাই করছি। দুটো একসঙ্গেই করছি বন্ধুরা, খুব তাড়াতাড়ির মধ্যে দিয়ে কাজটা করতে হচ্ছে। মানে সকালবেলায় উঠতে একটু দেরি হয়ে গেছিলো, আর তার উপরে আবার আজকে হচ্ছে শনিবার, এদিকে প্রায় ফ্রাই হয়ে গেছে, ছেলে চলে গেছে। আর মেয়েকে বললাম তুই চ্যান ট্যান করে পুজোটা করে দে। মেয়ে এদিকে পুজো করছে, দেখতেই পাচ্ছ তোমরা, মেয়ে পুজো করছে। আর আমি একটু ভিডিও করে নিলাম, সেই ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছি। নেওয়ার পরে আমি যাব চান করতে। যেহেতু আমি পুজো করতে পারবো না, সেই জন্য মেয়েকে বললাম তুই আজকে পুজোটা করে নে। ও পুজোটা করে নিচ্ছে, নেওয়ার পরে আমি তারপরে রান্নাঘরে যাব রান্না করতে। তাহলে বন্ধুরা দেখো, আমার মেয়ে যেরকম পারে সেরকম পুজো করেছে। আমার মতো তো আর করতে পারিনি, কিন্তু যতটা আমি শিখিয়েছি ওকে ততটা করা ও চেষ্টা করেছে, আর মোটামুটি ভালোই করেছে, খারাপ করিনি, ভালোই পুজো করেছে। ও যেটুকানি পেয়েছে সেটুকানিভাবে ও পুজোটা করেছে বন্ধুরা। যাই হোক বন্ধুরা, পুজোটা তো হয়ে গেল। এবার মেয়েকেও আমি ম্যাগি করে দেব, মেয়েও ম্যাগি খেয়ে নেবে। আর আমরা দেখি কি টিফিন খাই। আর তোমাদের দাদাভাই নেই, যেহেতু শনিবার, ও গেছে গ্রামের বাড়িতে। যেহেতু আমার বাড়িতে রং হচ্ছে, সেটা তো তোমাদের আমি বলেছিলাম, আমার গ্রামের বাড়িতে রং হচ্ছে ওপরতলা, সেই জন্য দেখাশুনো করার জন্য দাদাভাই চলে গেছে। আর এইদিকে দেখো আমি চান টান করে একেবারে চলে এসেছি। দুটো জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো কেচে একেবারে চান করে রান্নাঘরে এসেছি। একটা ফুলকপি আছে, সেই ফুলকপিটা বের করেছি।
আর ফ্রিজের মধ্যে পনির আছে, যেহেতু আজকে শনিবার, দেখি পনিরটা রান্না করতেও পারি, মানে বের করে রেখে দেই। এখন কি রান্না করব এখন ভেবে ভাবিনি, মানে ভাবি দেখি কি রান্না করি, ছেলে মেয়েদের জিজ্ঞেস করি ওরা কি খাবে। আর এদিকে একটু ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আমি ডাল সিদ্ধ সবসময় প্রেশার কুকারেই করি, একটু ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমি চান করে চলে এসেছি, দেখতেই পাচ্ছ চান করে চলে এসে দেখো রান্না যেগুলো বের করেছিলাম সেগুলো রান্না কিছুই হচ্ছে না। একটু মশরুম ভাজা হচ্ছে, মশরুমও ফ্রিজে ছিল, সেটা একটু ভাজা ভাজা করছি, তার সঙ্গে একটু আলু দিচ্ছি। মশরুম আর আলু একটু ভাজা ভাজা হবে, তার মধ্যে যে পনিরটা ছিল সেই পনিরটা তার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এদিকে কলা ভাজা, দেখেছো কলা ভাজা হয়ে গেছে, তারপরে মূলো শাক ভাজা হয়ে গেছে, মরশুম আলু দিয়ে মরশুম ফ্রাই করছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, এটা কিন্তু পরের দিনের ভিডিও, সানডের ভিডিও এটা। সানডেতে একটু চিকেন বানাচ্ছিলাম, তাও দুপুরবেলা থেকে শ্যুট করেছি, সকালবেলায় কিছুই করতে পারিনি। এখন যেহেতু শীতকালের বেলা, কাজ করতে প্রচুর দেরি হয়ে যাচ্ছে, আর সব কিছু করে একসঙ্গে করে উঠতে পারছি না। দুপুরবেলায় কি রান্না করেছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে যেহেতু সানডেতে চিকেন না করলে তো হবেই না, চিকেন মানে মাংস তো করতেই হবে, ওই জন্য একটু চিকেন রান্না করলাম। দাদাভাই মেয়েকে বলছিল একটু মটন আনবো, তা মেয়ে বলে আমি মটন খাবো না, মেয়ে খুব একটা মটন পছন্দ করে না, চিকেনটাই একটু পছন্দ করে। তাই বললাম তাহলে চিকেনই নিয়ে আসো। চিকেন নিয়ে এসছে, চিকেন রান্না করছি। আর কচি কচি মূলো শাক এখন বেরিয়েছে, যেহেতু শীতকালের বেলায় কচি কচি মূলো শাক বেরিয়েছে, তাই একটু ভাজা ভাজা করছি। আর এইদিকে দেখো আমি কিভাবে সবজি কাটি, দাঁড়িয়ে দাঁড়িয়ে সবজি কাটি আর ওরম দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি, সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম বন্ধুরা। আর এইদিকে দেখো আমার মূলো শাক ভাজাটা হয়ে গেছে, আর মাংসটাও আমার হয়ে গেছে। আর এই লঙ্কাগুলো, যে লঙ্কাগুলো দেখছো, এই লঙ্কাগুলো কিন্তু আমার গাছের লঙ্কা। দেখো কতটা গাছের লঙ্কা হয়েছে, দেখছো, মানে গাছের পাতার ফাঁকে ফাঁকে হয়েছিল, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তুলে নিয়ে এসে তোমাদের দাদাভাই, সেগুলো শেয়ার করলাম। এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে দেখেছো রান্নাঘরের কি অবস্থা, বাসন হয়েছে কতটা, দেখো এতগুলো বাসন হয়েছে, সব কিন্তু মাজবো, মেজে তারপর রান্নাঘর পরিষ্কার করে তারপরে যাব একটু শুতে। এখন কটা বাজে দেখো, 4টে বাজে।
তো 4টে বাজে। আর এইদিকে তো আমার বাকিরা সব খেতে চলে এসেছে। এক টাইম তো দুপুরবেলা একবার খায়, সকালবেলা একবার খায়, 10টার সময় একবার খায়। আর এইদিকে দেখো বন্ধুরা, এখন বাজে অনেক, কিন্তু 8:30 বাজে। এতক্ষণ সন্ধে দিলাম, দিয়ে চাটা করে একটুখানি বসেছিলাম, সবার লাইভ দেখছিলাম আর একটু মোবাইলে কাজ করছিলাম। এখন উঠলাম, এখন মাংস রান্না করা রয়েছে, শুধু রুটি করব, তাহলে রাত্রিরের ডিনারটা হয়ে যাবে। রুটিটা করে রাত্রিরের ডিনারটা দিয়ে তারপরে আর একজনের লাইভ আছে, সেই লাইভটা দেখব আর আমি ডিনার করব। বন্ধুরা দেখো বন্ধুরা, ওদের খাওয়া হয়ে গেছে আর আমি এবার ডিনার নিয়ে বসে পড়েছি। সকালবেলায় ভেন্ডির চচ্চড়ি করেছিলাম টিফিনে, সেটা একটুখানি রয়ে গেছে, সেটা নিয়েছি, শসা নিয়েছি আর 2 পিস মতো মাংস নিয়েছি আর রুটি। এই হচ্ছে রাত্রিরের ডিনার বন্ধুরা। এরপরেও কিন্তু কাজ আছে, দেখো গ্যাস ট্যাসগুলো মুছে নিয়ে তারপরে আমি বাসন টাসনগুলো মেজে নিয়ে রান্নাঘর ভালো করে পরিষ্কার করে তারপরে শুতে যাই। এটা আমার প্রতিদিনের ঘটনা। সকালবেলায় বাসন আমি রাখি না, রাখতে ভালো লাগে না। প্লাস হচ্ছে ছেলেমেয়েরা স্কুলে যায়, শুধু কড়াইটা একটু ভালো করে মাজতে হবে বলে, যেহেতু মাংস রান্না করেছি কড়াইটা মাজতে হবে বলে ওই জন্য কড়াইটা রেখে দিয়েছি। ছেলেমেয়েরা স্কুলে যায়, ছেলে মেয়েদের টিফিন করতে হয় সকালবেলায়, বেসিনে বাসন থাকলে বন্ধুরা খুবই অসুবিধা হয়ে যায়। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যারা যারা আমার ভিডিওটার সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত জুড়েছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করুনি, অবশ্যই একটা সাবস্ক্রাইবার করে আমার পাশে থেকো। যা তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করব। এই প্ল্যাটফর্মটা একে একের অপরে সাপোর্ট করতে হবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।